দেখেন চাচা কি বলে।
এই গাছটা কি রে? আর এই যে এই
এই গাছটা আপনার ছত্রাকে পাইছে, তো ছত্রাকের জন্য যে ওষুধটা দিবেন সেই ওষুধটা আমি স্ক্রিনে দেখিয়ে দেবো। এই দেখেন, এই যে গাছগুলো কিন্তু কুকড়ে হয়ে যাচ্ছে, এই যে আরেকটা গাছ, এই যে, তো দেখতেই পাচ্ছেন। অবশ্যই আমি স্ক্রিনে এই ওষুধটার নাম সহ বলে দেব। কোরোফিট নামে এই ওষুধটা, কোরোফিট দেখেন, এই যে মরিচ গাছের জন্য এই যে সমস্যাটা, তো এই সমস্যার জন্য কিন্তু এটা দিতে পারবেন, তো পরিমাণ বুঝে। তো এরপরে এটা দেওয়ার 7 দিন পরে বা 3 দিন পরে যেটা দেবেন তা অবশ্যই দেখিয়ে দিতেছি। কোরোফিট দেখেন, কর্মী কোম্পানির ওষুধ, খুবই একটা ভালো ওষুধ। তো 7 দিন পরে যেটা দেবেন সেটা অবশ্যই দেখিয়ে দিতেছি। এ দেখেন থিওভিট, তো কোরোপিট দেওয়ার 3 দিন পরে কি 4 দিন পরে এই যে থিওভিট নামে এই ওষুধটা যদিও আপনারা ক্ষেত্রে ইউজ করেন, তো তাহলে খুবই অল্প পরিমাণে ইউজ করবেন, গাছের পরিমাণ বুঝে। যদি গাছ বেশি হয় তাহলে দেখা গেছে আপনারা 50 গ্রাম বা 20 গ্রাম 30 গ্রাম বেশি দিতে পারবেন। এই প্যাকেটটাতে কিন্তু 2 কেজি থাকে, তাইলে আবার।